ভাবুন তো, আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন, হঠাৎ জানলা খুললেন আর দেখলেন কালো আকাশ নয়, বরং আগুনের মতো উজ্জ্বল আলো। চারপাশ জ্বলছে লক্ষ লক্ষ সূর্যের আলোয়। কোনো তারা নেই, কোনো অন্ধকার নেই, পুরো রাতটা দিন হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, যদি সত্যি রাতের আকাশে লক্ষ লক্ষ সূর্য থাকতো, তাহলে কি হতো আমাদের পৃথিবীর? আমরা কি বাঁচতে পারতাম, নাকি এই পৃথিবী পুড়ে যেত এক বিশাল আগুনে? চলুন তাহলে ডুব দিই এই রহস্যময় জগতে what if with বিশ্বজিতের আজকের এপিসোডে। শুরুটা কেমন হতো? প্রথমেই ভাবুন, রাত আর অন্ধকার থাকতো না। প্রতিদিন 24 ঘন্টায় আলো, আলো আর আলো। কিন্তু এই আলো হতো শান্ত নয়, এটা হতো লক্ষ লক্ষ সূর্যের মিশ্র তেজে তৈরি এক অসহনীয় আগুনের জ্বালা। পৃথিবীর তাপমাত্রা মুহূর্তেই কয়েকশো ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেত। সমুদ্র ফুটে যেত, বায়ুমণ্ডল পুড়ে যেত, আর জীবন মুহূর্তে শেষ। তবে যদি ধরে নিই এই সূর্যগুলো দূরে দূরে ছড়িয়ে আছে, তাহলে হয়তো পৃথিবী বাঁচতে পারত কিছুটা সময়ের জন্য। কিন্তু এরপর পৃথিবীর আবহাওয়া কেমন হতো? একটা সূর্যেই আমাদের পৃথিবীকে জীবনের উপযুক্ত করে রাখে। এখন ভাবুন, হাজার হাজার সূর্যের তাপ একসাথে এলে কি হবে? গ্লেসিয়ার গলে যেত মুহূর্তে, সমুদ্রের জল বাষ্প হয়ে বৃষ্টিতে পরিণত হতো, কিন্তু সেই বৃষ্টি হতো ফুটন্ত জলের। বায়ুমণ্ডল ভরে যেত ঘন গ্যাসে, কার্বন ডাই অক্সাইড, মিথেন আর সালফার ডাই অক্সাইডে। আর তখন পৃথিবী দেখতে হতো ভেনাসের মতো, ঘন ধোঁয়া, আগুনের ঝড় আর লালচে আকাশ। কিন্তু মজার ব্যাপার হলো, এই অবস্থায় দিন আর রাতের পার্থক্য থাকতো না। সময় হারিয়ে ফেলতো মানুষ, দিনের ধারণাই থাকতো না আর। আমাদের চোখে কি দেখা যেত? ভাবুন, আকাশে কোটি কোটি সূর্য, আলো এত বেশি যে চোখ খোলা রাখা অসম্ভব। আকাশ হতো সাদা সোনালি, যেন এক বিশাল আগুনের সমুদ্র। তারারা, চাঁদ, মিল্কি ওয়ে সব কিছু হারিয়ে যেত এই অগ্নিজ্যোতিতে। রাতের রোম্যান্স, চাঁদের আলোয় হাঁটা কিংবা তারা দেখা সবই অতীত হয়ে যেত। কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়, যদি এত সূর্য থাকে তাহলে গ্যালাক্সি বা মহাবিশ্ব কেমন হতো? আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে প্রায় 200 বিলিয়ন তারা দিয়ে গঠিত। কিন্তু সব তারা সূর্যের মতো নয়, অনেকেই ঠান্ডা, আবার অনেকেই ছোট।
এখন ভাবুন, যদি প্রতিটি তারাই সূর্যের মতো উজ্জ্বল ও বিশাল হতো, তাহলে গ্যালাক্সি পরিণত হতো একটা বিশাল সুপারনোভা কারখানায়। প্রতিদিন এক না এক তারা বিস্ফোরিত হতো, রেডিয়েশন ছড়িয়ে যেত মহাকাশে, আর তার ধাক্কায় একটার পর একটা গ্রহ ধ্বংস হয়ে যেত। অবশেষে এই তাপ আর বিস্ফোরণ মহাবিশ্বের ভারসাম্য নষ্ট করে ফেলত। হয়তো কোনো নতুন গ্যালাক্সি তৈরি হতে পারত না। এমন এক জগতে জীবন কল্পনাই অসম্ভব, কারণ জীবন টিকে থাকার জন্য লাগে সমতা, আলো আর অন্ধকার, গরম আর ঠান্ডা, দিন আর রাত। যদি লক্ষ লক্ষ সূর্য থাকতো, তাহলে পৃথিবী শুধু আলোই নয়, তাপে পুড়ে যেত। কোনো গাছ জন্মাতো না, কোনো জল থাকতো না, কোনো প্রাণী টিকতো না। তবে একটা সম্ভাবনা আছে, হয়তো কোনো দূরের ঠান্ডা গ্রহে ঘন বরফের নিচে কিছু মাইক্রোবস বেঁচে থাকতো, ঠিক যেমন ইউরোপা বা এনসেলাডাসে বিজ্ঞানীরা অনুমান করেন। যদি মানবজাতি বাঁচতে চাইতো, যদি কোনোভাবে মানুষ এমন এক সূর্য ভরা মহাবিশ্বে বাঁচতে চাইতো, তাহলে আমাদের তৈরি করতে হতো বিশাল আন্ডারগ্রাউন্ড সিটি, যেখানে সূর্যের আলো ঢুকবে না, কিন্তু কৃত্রিম সোলার সিস্টেমে জীবন চলবে। একটা বিশাল সাবটেরেনিয়ান সভ্যতা, যেখানে মানুষ সূর্যের ভয় থেকে পালিয়ে মাটির নিচে পৃথিবী গড়বে। কিন্তু কতদিন? শেষ পর্যন্ত হয়তো আমরা বুঝতাম, আলো যতই সুন্দর হোক, অন্ধকারই আমাদের রক্ষা করে। তাহলে বন্ধুরা, যদি রাতের আকাশে সত্যি লক্ষ লক্ষ সূর্য থাকতো, আমরা পেতাম না কোনো শান্তি, না কোনো রাত, না কোনো জীবন। অন্ধকারকে আমরা যতই ঘৃণা করি, তার ছায়াতেই আমাদের অস্তিত্ব টিকে আছে। এখন প্রশ্ন আপনার জন্য, যদি সূর্য একদিন হঠাৎ নিভে যেত, তাহলে পৃথিবীর কি হতো? জানতে চাইলে দেখুন আমার পরের ভিডিওটা, যদি সূর্য নিভে যেত তাহলে কি হতো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.